Good morning. আজ মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এখানে আমি রেডি হচ্ছি। আজ আমরা সবাই মিলে যাচ্ছি বাবা পঞ্চানন্দের থানে মাম্মামের চুল দিতে। এখানে দুই মা, সোনামা, মামু সবাই মিলে আমরা যাচ্ছি পঞ্চানন্দের থানে। চলুন, ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, ওটাই বাবা পঞ্চানন্দের মন্দির। টোটো থেকে নেমেই প্রণাম করে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরেই এখানে প্রসাদ পাওয়া যায় পুজোর জন্য। পুজোর প্রসাদ নিয়ে এখানে টোকন করে আমরা বাইরেটা বসেছিলাম। এখানে মাম্মামের ভাইকে নিয়ে গেছি সাথে করে, জানি তো দুষ্টুমি করবে, তাই জন্য ওকে নিয়ে গেছি। ওকে নিয়ে গেলে তবু একটু শান্ত হয়ে বসবে। এখানে দেখুন চশমা পরে কেমন মটর ভাজার প্যাকেটটা খাচ্ছে। আর এদিকে দাদা ভাইয়ের সাথে এত খেলায় মত্ত, হেসে উল্টে পড়েই যাচ্ছে। তারপরে পুজো শুরু হয়ে গেছিলো, তাই আমি এখানে একটু ধূপ আর মোমবাতি ঠাকুরকে দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে মাম্মামকে ঠাকুরকে দেখাচ্ছিলাম। মাম্মাম তো ঠাকুরটার দিকে তাকিয়ে আছে। মা বলে, আমরা যখন ছোট ছিলাম বাবা পঞ্চানন্দের চোখগুলো নাকি আরও বড় ছিল, এখন তো বাচ্চারা ভয়ই পায় না, আগে আমরা প্রচুর ভয় পেতাম ওই ঠাকুরটাকে দেখলে। তারপরে মা এখানে মাম্মামকে বাবা পঞ্চানন্দের পায়ের সামনে রেখেছে। ও বাবা, ও দেখি ধূপ নিয়ে টানাটানি করতে শুরু করে দিয়েছে। যেখানেই যাবে কিছু একটা দেখতে পেলে হয়, সেটা নিয়েই টানাটানি। এই দেখুন, মন্দিরে গিয়েও আমার শান্তি নেই, চুল নিয়ে টানাটানি শুরু। তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো, মাম্মামকে এখানে খাইয়ে দিয়েছি। আর এখানে একজন পুজো দিতে এসেছিল ঢাক নিয়ে, দুই গোপালকে নিয়ে। সেই দেখে আপনাদের পান্তুয়ার কাণ্ডটা একবার দেখুন, নেচেই মত্ত হয়ে যাচ্ছে ঢাকের তালে। অবশেষে অপেক্ষার অবসান হলো, সেই সময়টা চলে এলো। যেই মেয়ে মাথায় হাত দিলেই কেঁদে ওঠে, সেই মেয়ে চুল কাটা হবে। মাথায় ক্লিপটা পরিয়েছিলাম, সেটা খুলে দিতে চুলটা কেমন বেঁকে গেছে দেখুন। মা ওকে শক্ত করে ধরে বসেছে। এই মুহূর্তটা এত কষ্টের ছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। মাম্মাম তো কেঁদেই গড়াগড়ি খাচ্ছে, মা ওকে ধরে বসে আছে আর আমি ওকে ভোলানোর চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই সে ভুলছে না। চুল কাটা হয়ে গেছে, তারপরে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে আবার বাবার কাছে দিতেই আবার সেই টানাটানি শুরু করে দিয়েছে। এবারে একদম ঠাকুরমশাইয়ের দক্ষিণা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তারপরে ঠাকুরমশাই আমাকে আঁচল পেতে কিছু ফুল দিল আর আঁচল পাততে আমার মাম্মামকে আমার কাছে ফিরিয়ে দিল। পুজোর কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখানে ঠাকুরকে প্রণাম করে আমরা অপেক্ষা করছিলাম আমাদের প্রসাদের জন্য। সবার পুজো শেষ হলে তবেই প্রসাদ দেয়। দেখো তোমাদের পান্তুয়াকে টাকলু হতে কত সুন্দর দেখতে লাগছে।
চলুন, প্রসাদ নিয়ে নিয়েছি, টোটোও এসে গেছে। মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, আসলে অনেকটা দুপুর হয়ে গেছে তো। তাহলে বাড়ির দিকে এগোই, ভিডিওটা তাহলে এই পর্যন্ত।